ইনশাআল্লাহ, কেউ এজন্য উঠবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শ্রদ্ধেয় সম্মানিত অধ্যকার, এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আলোচক এবং অত্র মাদ্রাসার তিন কমিটির সর্বস্তরের সদস্যবৃন্দ, অত্র মাদ্রাসায় হিতাকাঙ্ক্ষীবৃন্দ এবং উপস্থিত মুসাল্লিনে কেরাম, আমি আপনাদের সবাইকে সাথে নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে যাচ্ছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার ঐকান্তিক প্রচেষ্টায়, সবার আন্তরিক ইচ্ছায় আজকে এই মাদ্রাসাতুল হুদাকে সফলতার দ্বার প্রান্তে উপনীত হওয়ার জায়গায় নিয়ে এসেছেন। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদেরকে সামনে রেখে আর নূতন কোনো বক্তব্য, কোনো আলোচনা নয়। আপনাদের সবার কাছে ইফতারি পৌঁছে যাওয়ার বিষয়টা নিশ্চিত করার লক্ষ্যে আপনাদেরকে নিয়েই একটু সময় কাটাচ্ছি মাত্র। সেই সাথেই আপনাদের এই মনের আশার প্রতিষ্ঠান মাদ্রাসাতুল হুদাকে নিয়ে দুটি কথা বলছি। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই ধুধু মাঠে আপনাদের সবার ইচ্ছায়, সবার আশাকে সামনে রেখে এমন সুন্দর একটি প্রতিষ্ঠান স্থাপন করলেন, ওই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরও সামনে নিয়ে যেতে পারবেন যদি আমরা সচেষ্ট হই। আমি আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান রাখছি। আপনারা জানেন এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্নে ওই দিনকার কোনো মানুষ আজকের এই প্রতিষ্ঠানের এই সৌন্দর্যমণ্ডিত এত সুন্দর একটু সিনারির কখনো স্বপ্ন দেখেনি। আমি আপনাদের এই প্রতিষ্ঠানের যখন কমিটিতে আসি তখন এই মাদ্রাসার স্টুডেন্ট সংখ্যা ছিল মাত্র ৮ জন। কয়জন? ৮ জন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই মাদ্রাসায় স্টুডেন্ট সংখ্যা ১৮০০ প্লাস। বলি আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা দেখবেন আপনাদের সামনেই এই প্রতিষ্ঠান একদিন বিখ্যাত এক ইউনিভার্সিটির মর্যাদা নিয়ে এখানে অবস্থান করবে।
আপনারা দেখবেন ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো এই রংপুর বিভাগে এই প্রতিষ্ঠান আজকে যেমনইভাবে প্রচার প্রসার লাভ করছে, তেমনইভাবে গোটা রংপুর বিভাগে এই প্রতিষ্ঠান একটা শ্রেষ্ঠত্বের গুণাবলী নিয়ে অবস্থান করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সবার কাছে উদত্ত আহ্বান রাখতে চাই, আপনারা আপনাদের ধৈর্য নিয়ে থাকবেন আর এই প্রতিষ্ঠানের সাথে সঙ্গ দিয়ে যে চেষ্টা করেছেন সেই চেষ্টা অব্যাহত রাখবেন। ইনশাআল্লাহ চূড়ান্ত পর্যায়ের সফলতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করবেন। আজকের এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল সাহেব তার যে মূল্যবান বক্তব্য রেখেছিলেন প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, আমি সেদিকেই আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। তার অত্যন্ত যৌক্তিক একটি কথা, আমরা সকলে চাই সফলতার দ্বার প্রান্তে উপনীত হতে, যেমনইভাবে আমরা চাচ্ছি এই প্রতিষ্ঠানকে রংপুর বিভাগের মধ্যে সফল একটি প্রতিষ্ঠান হিসাবে দেখতে, সেই সাথে আমাদের অবশ্যই প্রচেষ্টা চালাতে হবে। আপনারা সকলে বসেন, আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, আপনারা সবাই বসেন। আমরা একটু নিশ্চিত করতে চাই সবার কাছে ইফতার পৌঁছালো কিনা। একটু বসেন, যারা পেয়েছেন একটু বসে যান, মাত্র 2-3 মিনিট বসেন, বসেন। এখনো ওইদিকে ইফতার দেওয়া হয়নি। আপনাদের হাতে যেমন ইফতার পৌঁছে গেছে, তেমনই ভাবে সবার কাছে ইফতার পৌঁছে যাওয়া অতি জরুরি। আমরা সবার কাছে ইফতারি পৌঁছে দেওয়া জরুরি মনে করছি। ইফতারি পৌঁছে গেলেই আপনাদেরকে এখান থেকে ছেড়ে দেওয়া হবে, যেতে বলা হবে। আপনাদের আবারও দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, যারা দাঁড়ায় আছেন, যারা এই যে সামনে যারা দাঁড়ায় আছেন, একদম বসে যান, বসে যান আপনারা। আপনাদের ধরে রাখার আর ইচ্ছা তো নাই, তবে সবার কাছে ইফতারটা পৌঁছায় দেওয়া আমাদের কর্তব্য। এজন্য আমরা নিশ্চিত করতে চাই সবাই পেল কিনা। সম্মানিত উপস্থিতি, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু আপনাদেরকে নিয়ে এতদিন পর্যন্ত এই মাদ্রাসার পিছনে লেগে থাকতে চাই, যতদিনে আমরা পূর্ণ সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই দোয়া করি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমরা আমাদের পরিবার সহ সবার জন্য এই madrasatul huda যেন নাজাতের উসিলা হয়, সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আজকের এই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি অনুষ্ঠান এখানে হতে যাচ্ছে, এইটা কার বদৌলতে বলেন তো? বলেন, এটা কার সৌজন্যে? অবশ্যই মাদ্রাসাতুল হুদার সৌজন্যে। কি বলেন? এটাকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? নাই। আজকে যেই মাদ্রাসাতুল হুদার সৌজন্যে এত সুন্দর একটি পরিবেশে এত সুন্দর একটি অনুষ্ঠান আমরা উপহার পাচ্ছি, এই madrasatul huda পূর্ণতা লাভ করলে তাহলে আমরা না জানি এখানে কি পাবো।
আল্লাহ আমাদের কি দান করবেন সেটা পাওয়ার জন্য আমাদের সবার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত রেখে আমাদের এই মাদ্রাসাতুল হুদার চূড়ান্ত সফলতা দেখার তৌফিক দান করুন। সকলে বলি আমিন, আল্লাহু আমিন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, যাতে করে বেশি বেশি করে দ্বীনের খেদমত করা যায়, প্রতিষ্ঠানের খেদমত করা যায়। আমিও আপনাদের সবার জন্য দোয়া করছি, আল্লাহ আপনাদের সকলকে আন্তরিকভাবে এই প্রতিষ্ঠানের সাথে লেগে থাকার তৌফিক দান করুক। সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।